1200 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। তোরা দেখতেছেন 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাটা নিয়ে নিতে পারবেন, অনেক হালকা। আর 1600-1700 টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাটা কিন্তু 1200 টাকাতে পাইকারিতে দিয়ে দিব। 1800 টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাটা কিন্তু 1250 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনলি মাত্র 1000 টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে। এই জুতোটা দেখতে পাইতেছেন, এই জুতাটা কিন্তু মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি 1150 টাকার ভিতরে পেয়ে যাবে। প্রত্যেকটা মাল China fitting, China meter, China সবকিছু। আমার একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে হবে। এই জন্য মোবাইল শপরা যারা হোলসেল করতে চান তারা আমার কাছ থেকে মালগুলো নিয়ে কিন্তু আপনারা হোলসেল করতে পারেন। এই যে জুতাটা দেখতেছেন, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই জুতাটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। কারণ চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব সবসময় আনকমন নতুন মালগুলোই কিন্তু আমরা কিন্তু কম দামে বিক্রি করে থাকি। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস। এই জায়গার ভিতরে কক্সিট দেওয়া যে মালটা থাকবে, এই মালটা কিন্তু অরিজিনাল। যে মালগুলোর ভিতরে মনে করেন কক্সিট থাকবে না, ওই মালগুলো লোকাল। এই জন্য এখন কিন্তু বাংলাদেশে কিন্তু লোকাল মালের কিন্তু বর্তমানে 6 লাখ, কিন্তু চায়না মালগুলো টিকে বেশি দিন, দেখতে সুন্দর এবং জুতাগুলো পরে কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক আরাম ফিল করে কাস্টমাররা। এই জন্য দোকানদার ভাইদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা বিদেশি অনেক দামি জুতা যদি কিনে যদি জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট সবথেকে কেনাকাটা করেন। এই যে জুতাটা মার্কেটে 1600 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে হচ্ছে 1150 টাকার ভিতরে এই জুতাটা পেয়ে যাবে। 1150 টাকার ভিতরে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর 100% অথেন্টিক। এই যে ইনটেক বক্স দেখেন, এই যে মালের বক্স, তারপরে এই যে মালটা দেখতেছেন, এই মালটা কিন্তু অনেক চমৎকার, মাত্র অনলি 1150 টাকার ভিতরে কিন্তু চায়না অরিজিনাল 1600-1800 টাকা দামের জুতাগুলো কিন্তু 1150 টাকার ভিতরে পেয়ে যাবেন। এদিকে আসেন, এই যে জুতাটা, এটা আরেকটা মডেল, এই জুতাটাও কিন্তু 1150 টাকার ভিতরে কিন্তু এই মালটা পেয়ে যাবে। এই যে এটা আরেকটা মডেল, এই মালটাও কিন্তু 1150 টাকা প্রাইসের ভিতরে কিন্তু অরিজিনাল চায়না 100% অথেন্টিক জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো 1250 টাকার ভিতরে কিন্তু অরিজিনাল, মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি। এই অরিজিনাল চায়না ব্র্যান্ডের জুতাগুলো কিন্তু 1200 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো, এটা জুতাটাও কিন্তু অরিজিনাল চায়না, দেখেন নিচে ক্রেপিংটা কত চমৎকার। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র 1000 টাকা প্রাইসে কিন্তু হোলসেল পেয়ে যাবে।
অনলি 1000 টাকায়।
হোলসেল মার্কেটে হোলসেল 1600 টাকার উপরে হোলসেল, আমাদের কাছে অনলি মাত্র 1000 টাকা হোলসেল। তারপরে এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটি জুতা, এই জুতাগুলো কিন্তু 1600 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে জুতাটা কিন্তু অনলি মাত্র 1100 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপরে দেখতেছেন এই মালটার কালার আছে, পাশাপাশি কালার আছে। এই যে জুতাটা, এই জুতাগুলো কিন্তু মার্কেটে অনেক চমৎকার একটি জুতা, মার্কেটে কিন্তু প্রাইস আছে আপনার হচ্ছে 1800 টাকা হোলসেল, হোলসেল মার্কেটে হোলসেল 1800 টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে হোলসেল পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে। এত চমৎকার 1800 টাকা দামের 1100 টাকার ভিতরে দিয়ে দেবে। 1100 টাকার ভিতরে এত চমৎকার এই জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, শফিক ভাই,
আরেকটা কালার আছে, এই দেখতেছেন অনেক চমৎকার কালার, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের চায়না এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো যারা যে সমস্ত দোকান বাইরে চেনেন এবং বিক্রি করেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে জুতাগুলো চিনে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু জুতাগুলো কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে আমাদের কমেন্ট করে ভাই এইসব জুতাগুলো টেম্পার থাকে না ভাই।
এবং ভাই আমাদের 100% টেম্পারওয়ালা মাল বিক্রি করি, কোনো মালে কোনো সমস্যা হলে ওগুলা মাল ব্যাক করে দিতে পারবেন, কোনো মালে কোনো সমস্যা নাই। এই কথাটা এই জন্য বলছি কারণ আপনাদের যারা এই কমেন্ট করে কমেন্টটা দূর করার জন্য, কমেন্টটা থেকে তার মনটাকে সরানোর জন্য বলতেছি। এক সেকেন্ডের জন্য আমরা কোনো খারাপ মাল কিনি না, আমরা কোনো একদম ভালো মালগুলো বিক্রি করে থাকি। আনকমন আনকমন নতুন নতুন জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে সবসময় অনেক কম প্রাইসে সংগ্রহ করতে পারবেন। পাইকারি মার্কেটের থেকে লাখে 30,000 40,000 টাকা কেনা সেভ হবে। একজন ব্যবসায়ী যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জুতো তারা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি 1150 টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাটার ভিতরে কিন্তু এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার। তারপরে এখানে দেখতে পাইতেছেন, আমি আরো দেখাইতেছি, এই যে জুতাটা দেখতেছেন 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাটা নিয়ে নিতে পারবেন। অনেক হালকা, এগুলা কিন্তু ভারী সোল। এখন বর্তমানে বাংলাদেশের লোকাল যেগুলা ওগুলা সোল কিন্তু ভারী এবং মালের জিএসএম অনেক অনেক নর্মাল, মালের যে আর্টিফিশিয়াল যে লেদারটা, এই লেদারের কোয়ালিটিগুলো মান সম্পূর্ণ হয় না। এগুলো মান সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ, ল্যাব টেস্ট করা এবং 100% অথেন্টিক নতুন চায়না জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসের চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবেন 1200 টাকা। তারপর এই যে জুতাটা দেখছেন, এই জুতাটাও মার্কেটে 1600-1700 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু 1200 টাকাতে পাইকারিতে দিয়ে দিব। তারপরে এই যে আরেকটা কালার দেখতে পেতেছেন, এটাও 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু মার্কেটে 1700 টাকার উপরে পাইকারি, 1200 টাকার ভিতরে পাইকারি নিতে পারবেন। তারপরে এই জুতাটার ভিতরে দেখেন আরো ডিজাইন আছে, এই যে একটা এত ডিজাইন।
ওরে এত ডিজাইন,
এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটি জুতা, এই জুতাটাও কিন্তু মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 1200 টাকার পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন আরেকটা কালার, এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। অনেক চমৎকার অরিজিনাল চায়না। তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে 1200 টাকা প্রাইসের ভিতরে এত চমৎকার একটি জুতা, এত চমৎকার একটি জুতা আমাদের কাছ থেকে কিন্তু তাকে গ্রাহকরা কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখতেছেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে প্রচুর পরিমাণ। এই যে জুতাটা, এই জুতাটাও China fitting, China meter, China সব কিছু। এই জুতাটা 950 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই জুতাটা কিন্তু পেয়ে যাবে। অনেক চমৎকার, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, ভিতরে ফোম দেওয়া আছে অরিজিনাল চায়নাটা। তারপরে আসেন আমি আপনাদেরকে আরো দেখাইতেছি।
পুরা গোডাউন কানায় কানায় ভর্তি।
এখানে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা 1250 টাকার ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু 1250 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। তারপরে আসেন এদিকে আরো দেখাইতেছি, এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটি জুতা। এই যে এগুলো সব বক্স, অরিজিনাল চায়না বক্স।
প্রত্যেকটা মাল কিন্তু এভাবে বক্স করা পেয়ে যাবে ভাই, প্রত্যেকটা মাল কিন্তু এভাবে বক্স করা দেখেন, কর করা বক্স করা পেয়ে যাবে, কোনো ভুয়া মাল না, লোকাল মাল না।
মানে কর করা বক্স পেয়ে যাবে।
দেখেন এইভাবে কর করা বক্স সহ কিন্তু এই মালগুলো কিন্তু পেয়ে যাবে। তো original China fitting, China meter, China সব কিছু। তারপরে এই যে জুতাটা এই দেখতেছেন, এই একটা কত চমৎকার জুতা, এই জুতাগুলো কিন্তু 1250 টাকা প্রাইসের ভিতরে কিন্তু 1800 টাকা দামের জুতা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে একটা জুতা দেখতেছেন, কত চমৎকার একটি জুতা, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাটা কিন্তু পেয়ে যাবে। অনেক চমৎকার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চায়না জুতাটা। তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবে। অনেক চমৎকার জুতা, 1200 টাকা প্রাইসে কিন্তু এত চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এই ডিজাইনটার ভিতরে কিন্তু আরেকটা কালার মডেল এই দেখতেছেন, এই কত সুন্দর চমৎকার এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা। তারপরে এখানে দেখতেছেন এই যে আরেকটা ডিজাইন, এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের চিপ রেট ডিসকাউন্ট সব থেকে কিন্তু আসলে পেয়ে যাবেন। অনেক চমৎকার মোবাইল শপ যারা হোলসেল করতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু এই জুতাগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু হোলসেল করতে পারবেন। আমাদের মূল টার্গেট হচ্ছে মোবাইল শপ যারা হোলসেল করেন তাদেরকে আমরা হোলসেল দিয়ে থাকি, কারণ হোলসেল মার্কেটের থেকেও কম দামে কর্পোরেট দামে আমরা মাল দিয়ে দিব। এই যে বক্সের এই কার্টুনের ভিতরে একটা লোফার আছে ভাই, অনেক চমৎকার একটি লোফার, এই লোফারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই যে কার্টুন কার্টুন। তারপর দেখতেছেন এই যে একটা মাল কত চমৎকার, এই যে ফিতা সিস্টেম, তারপরে আপনার হলো টেপ সিস্টেম, অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 1250 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অরিজিনাল চায়না এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার, এই কালারটাও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা মালের কালার আছে। তারপরে আমরা প্রত্যেকটা জুতা কিন্তু 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে হোলসেল। তারপরে এর ভিতরে আরেকটা কালার আছে দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন, এই যে ডিজাইনটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে অরিজিনাল চায়না 40 থেকে 44 এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এভাবে কিন্তু দেখেন ইনটেক কার্টুন, প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক কার্টুন। দেখেন প্রত্যেকটা মাল China fitting, China media, China box. তো সবাই যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার একটি জুতা, এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেক চমৎকার, অনেক হালকা, অরিজিনাল চায়না 1250 টাকার ভিতরে এই চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এই যে জুতাটা দেখতেছেন 1200 টাকা প্রাইসের ভিতরে, এই জুতাটাও 1800 টাকার একটি জুতা, পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমাদের কাছে মাত্র 1200 টাকা পাইকারি। এটার ভিতরে যে আরেকটা কালার, এই মডেলটাও পেয়ে যাবে মাত্র 1200 টাকা, মার্কেটে 1800 টাকা পাইকারি, আমাদের কাছে 1200 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও অনেক চমৎকার, original China fitting, China meter, China সব কিছু। এই জুতাগুলো কিন্তু হাতে নিলে ধরলে বসতে পারবেন। অরিজিনাল চায়নাটা আর লোকালটা আকাশ পাতাল ডিফারেন্স, এত difference, materials quality, get up quality, সমস্ত কিছু ডিফারেন্স আছে। এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবের থেকে অরিজিনাল চায়নাটা কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেক একদম ইনটেক বক্স।